আহলে হাদিসকে আহলে হাদিস বলা যাবে না, লামাজহাবি বলতে হবে। কাজ করছে, খ্রিস্টান সংখ্যা বাড়াচ্ছে শুধু ধর্মীয় কারণে না, গ্লোবাল পলিটিক্সের মধ্যে পশ্চিমাদের একটা চক্রান্ত হচ্ছে, তারা চাচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ায়, দক্ষিণ পূর্ব চীন সাগরের পাশে একটা খ্রিস্টান রাষ্ট্র হোক। তাদেরকে সহযোগিতা করছে যে লামাজহাবিরা, এদেরকে আপনাদের লাগাম টেনে ধরতে হবে।
এটা আমাদের সমস্যা, বেশি সমস্যা। এখন তৃতীয় একটা প্রশ্ন, আহলে হাদিস এটা কি না ভাই? নাম না, এটা কি? সিফাত, গুণ, বিশেষণ, অ্যাট্রিবিউটস। মানে আমরা যে কোরআন হাদিস মানি এটা গুণগত নাম, বা আমাদের নাম আমরা নিজেকে মুসলিমই দাবি করি। কি বললাম আমরা? কি কথা বলেন? আমরা মুসলিম, আমরা জাতিগত আমাদের নাম, আমরা মুসলিম, কিন্তু আমাদের সিফাত বা বৈশিষ্ট্য আমরা বললাম আহলুল হাদিস। কথা কি বুঝতে পারছেন?
হ্যাঁ।
আল্লাহ কোরআনে বলেছেন সূরা আলে ইমরান 103 নম্বর আয়াত, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না।
বিচ্ছিন্ন হয় না।
বা আল্লাহর রজ্জু কোনটা?
কোরআন।
কোরআন।
হ্যাঁ।
আল্লাহর রজ্জু কি হাদিস নয়?
হ্যাঁ।
হাদিস তো। আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। তার মানে আল্লাহ বলছেন কোরআন হাদিসকে পরস্পর আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। তো ভাই আমরা সেটাই তো বলছি, আহলুল হাদিস মানে আমরা কোরআন হাদিসকে আমরা আঁকড়ে ধরছি। তো আঁকড়ে ধরার জায়গাটা কোরআন হাদিস। কি আঁকড়ে ধরতে হবে? কোরআন হাদিস। দল তখনই হবে যখন কোরআন হাদিসকে ত্যাগ করে বেরিয়ে যাবে, অন্য কিছুকে আঁকড়ে ধরবে, তখন হবে মূল দল থেকে ছিটকে যাওয়া। কথা বুঝতে পারলেন না ভাইজান? বিচ্ছিন্ন হো না। বিচ্ছিন্ন কি থেকে? কোরআন হাদিস থেকে। তো আমরা আহলুল হাদিস না কোরআন হাদিসে লাগতে যাচ্ছি। তা আমাদের মূলত আমরা বিচ্ছিন্ন হচ্ছি না, আমাদের থেকেই হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, দেওবন্দি, বেরলভী তারা বিচ্ছিন্ন হয়েছে। কেউ কোরআনের এই অংশটা মানছে, কেউ হাদিসের ওইটা মানছে। তো আমাদের মূল জায়গায় কি কোরআন হাদিস? তবে আমরা তো সেটাই বলছি, তা আমরা তো বিচ্ছিন্ন হইনি। যারা হানাফি, শাফি, মালিকি, হাম্বলি বলছেন তারা বিচ্ছিন্ন হয়েছে, আমরা বিচ্ছিন্ন হইনি। আমাদের দাবি পৃথিবীর যে কোনো মানুষের বিরুদ্ধে যদি কোরআন হাদিসের আয়াত চলে যায়, আমরা সে ব্যক্তিকে মানবো না, আমরা কোরআন হাদিসই মানবো।
হ্যাঁ হ্যাঁ, না উত্তরটা শেষ হোক। এই ইয়ে কলিম,
তবে আমরা মূল জায়গাতে আছি না নাই? মূল জায়গাতে আমরা মূলে আমরা বসে আছি। মূল জায়গায় কারা বসে আছে? আমরা বসে আছি। বিচ্ছিন্ন তারাই হচ্ছে যারা বলছে আমাদের মাযহাবের খিলাফ এই হাদিস, ওদের হাদিসকে আমরা মানবো না, এরা বিচ্ছিন্ন হয়েছে।
একটা প্রশ্ন আছে, একটা প্রশ্ন হবে আর হবে না। 12টা পার হয়ে গেছে, আমাদের থানার পারমিশন আছে রাত 12টা।
একটা পরিষ্কার কথা দিয়েই আজকের আলোচনা শেষ করব।
রিক্সাওয়ালা চালাতে পারবো নাকি? পুলিশ বারবার ওসি সাহেব ফোন দিচ্ছে,
হানাফি মাযহাবের বিখ্যাত একটা গ্রন্থ আছে তাকরীরে তিরমিজি। এটা হানাফিরা সুনান তিরমিজির মধ্যে হানাফি মাযহাবের বিরুদ্ধে যেসব হাদিসগুলো এসেছে সেই হাদিসগুলো জবাব দেওয়ার জন্য তাকরীরে তিরমিজি লিখেছে।
বোগারটা নিয়ে আনবো নাকি? রাত 12টার পরে কোথাও শোভা হয়? আর একজন আছে, আমাদের একটা প্রশ্ন আছে, আর একজন করবে, আর সুযোগ নেই, আর হবে না, না না সুযোগ নেই।
সৈয়দ আহমেদ পালানপুরি, দারুল উলুম দেওবন্দের শিক্ষক, এই তাকরীরে তিরমিজির 36 নম্বর পৃষ্ঠে তিনি বলছেন, একটা মাসালা প্রসঙ্গে, খিয়ারে মজলিস প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে প্রসঙ্গ হচ্ছে এইটা যে খিয়ারে মজলিস কে পাবে কে পাবে না।
আর এখন কয়টা বাজে ঘড়ি দেখেন, আমার পারমিশন আছে রাত 12টা। একটা প্রশ্ন আছে, এই কলিম। আরে ভাই আমার প্রশাসনের সমস্যা আছে, আমার বারবার থানা থেকে ফোন দিচ্ছে,
তো ইমাম শাফির যে ফতোয়া, ভালো করে বুঝবেন, ইমাম শাফির যে ফতোয়া, এর পক্ষে কোরআন হাদিসের অনেক দলিল আছে, কিন্তু ইমাম আবু হানিফা যে ফতোয়া দিয়েছে এর পক্ষে সাইদ আহমেদ পালানপুরি একটাও হাদিস নিয়ে আসতে পারছে না, সহি তো পারছেন না, জাল হাদিসও পেশ করতে পারছেন না।
দরকার নেই।
কিন্তু ইমাম শাফির যে ফতোয়া ওই মর্মে কোরআন হাদিসের অনেক দলিল। তাই যে হানাফি বিদ্বান যে কেউ না, সাইদ আহমেদ পালানপুরি ও তখন শেষে সিদ্ধান্ত যখন দিতে পারছে না হানাফি মাযহাবের পক্ষে, যখন দলিল পাচ্ছে না, তিনি লিখছেন আল হক ইনসাফ, সত্য কথা হচ্ছে এটাই, আল হক ইনসাফ আন্না তারজি শাফিঈ হাজিল মাসালাতি ওয়া নাহানু মুকাল্লিদু ইয়াজিবুনা আলাইহি তাকলিদ ইমাম আবি হানিফাতা।
এরকম প্রশ্ন তাহলে সারা রাতে চলবে। হ্যাঁ,
হক এবং সত্য কথা এটাই, ইমাম শাফি যে ফতোয়া দিয়েছে এটাই হক, এটাই ইনসাফ, এরপরে কোরআন হাদিসের দলিল আছে। কিন্তু আমরা যেহেতু মুকাল্লিদ, ওয়া নাহানু মুকাল্লিদু, যেহেতু আমরা মুকাল্লিদ ইমাম আবু হানিফার, তাই আবু হানিফার বলে ফতোয়ার উপরে তাকলিদ করা আমাদের জন্য ওয়াজিব, আমাদের জন্য ফরজ। কিন্তু কোরআন হাদিসের দলিল তাদের কাছে নাই। দলিল কাদের কাছে আছে? শাফিদের কাছে। ইমাম মানব কেন? 39 নম্বর পৃষ্ঠায় নাসিরুদ্দিন চাঁদপুরি হানাফি দেওবন্দি রেখেছেন, যদি ইমাম মুজতাহিদের কথার খিলাফ যদি কোন সহিহ হাদিসও চলে আসে তবু আমরা হাদিসের উপর আমল করব না, বরং আবু হানিফার কথাকেই প্রাধান্য দিতে হবে।
না, এক মিনিটে প্রশ্ন হবে কিন্তু উত্তর হবে 10 মিনিটে।
তো ভাই, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, কারা তাফাররাক হলো?
প্রশ্ন করতে তো সময় লাগবে 30 সেকেন্ড, কিন্তু উত্তরটা দেবে 10-15 মিনিট।
কারা দল থেকে বিচ্ছিন্ন হলো?
সমস্যা হলো এই যে একটা প্রশ্নের উত্তর দিচ্ছে অনেকক্ষণ ধরে, সমস্যা দুটো।
কারা কোরআন সুন্নাহ থেকে বিচ্ছিন্ন হলো? তারাই হয়েছে। আল হাদিস মূল জায়গাতে আছে, তারা বিচ্ছিন্ন না, তাদের থেকে বিচ্ছিন্ন হয়েছে। শুকরিয়া, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম। কি শেষ করে দেবো না ভাই?
ধন্যবাদ আজকের এই কনফারেন্সের প্রধান বক্তাকে। অনেকক্ষণ ধরে প্রশ্ন উত্তর পর্ব চললো। তা আমাদের কাছে এখানে মূলত রাত 12টা পার হয়ে গেছে, প্রশাসনিক দিক থেকে আমাদের একটু কথা আছে।
শুকরিয়া, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম।
তো আপনার কাছে বিনীত অনুরোধ, না হুজুর একটু আপনার কাছে বিনীত অনুরোধ, একটু শিক্ষণীয় বিষয়ে একজন একটা প্রশ্ন করবে, এটার একটু উত্তর, সর্বশেষ প্রশ্ন আর কি, এটার একটু উত্তর দেবেন আপনি।
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
ধন্যবাদ আপনাকে। না আর সময় নেই।
জি বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি হুমায়ুন, বালিয়া উচ্চ বিদ্যালয়ের বিএসসি শিক্ষক। আপনি আমার একজন প্রিয় শায়েখ, আপনাকে সামনাসামনি দেখতে আমার খুব ইচ্ছে ছিল। আল্লাহর রহমত আপনাকে সামনে পেয়ে আল্লাহর কাছে লাখ শুকরিয়া আদায় করছি। তবে আমার একজন স্টুডেন্ট জিজ্ঞেস করেছিল, স্যার আমি নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, তা বাইরে গেলে স্যার আমি বিভিন্ন জায়গায় পানি পাই না অনেক সময়, বা পানি যদি পাই তাহলে দেখা যাচ্ছে যে ওই পানিটা আমার মুখে দিতে, অজু করতে যে আমার মুখে দিতে হবে, কুলি করতে হবে, এটা তো আমার মানে সংকোচ বোধ হয় বা একটু ঘৃণা লাগে বা একটু ওইটা দুর্গন্ধ এরকম মনে হয়। এই ক্ষেত্রে আমি ওই পানি দিয়েই অজু করব নাকি তায়াম্মুম করে অজু করে নামাজ পড়ব?
পানিটা কে দেয় বললেন?
দুর্গন্ধযুক্ত।
দুর্গন্ধযুক্ত মানে পানিটা আমার মুখে নিতে কুলি করতে একটু অসুবিধা মনে হয়, এই ক্ষেত্রে আমি ওই পানি দিয়েই অজু করব নাকি তায়াম্মুম করব?
প্রথমত অজু করার জন্য পানি পবিত্র হওয়া শর্ত।
এই এটাকে মাইকের লোককে।
কি বললাম? পানি পবিত্র হওয়া শর্ত। কোনো নাপাক বস্তু যেন না থাকে। নাপাক কোনো পানির মধ্যে যদি অপবিত্র কোনো জিনিস পড়ার কারণে পানির যদি রং যদি পরিবর্তন হয় এবং রং পানির যদি টেস্ট স্বাদ পরিবর্তন হয়ে যায়, ফিকার মধ্যে অনেকগুলো শর্ত দেওয়া হয়েছে একটা পানি কখনো অপবিত্র হয়। কথা বুঝতে পারছেন? ধরেন একটা নদীর মধ্যে একটা ইঁদুর পড়েছে, দূরে দেখতেছেন ইঁদুর আছে পড়ছে। এই ইঁদুর পড়ার কারণে এই নদীর পানির রঙও পরিবর্তন হয়নি, এর গন্ধ পরিবর্তন হয়নি। অতএব এই স্রোতযুক্ত এই নদীর পানি যদি থাকে সেটা পবিত্রই। কথা বুঝতে পারছেন? সেটা পবিত্রই। কিন্তু যে আবদ্ধ জলের মধ্যে অল্প পানির মধ্যে যদি কোনো নাপাক কোনো জিনিস যদি পড়ে যায়, অবাধ মানে যেটা স্রোত নেই যে পানিতে, আবদ্ধ একটা পানি আছে, কুয়ো হতে পারে, ওই পানির মধ্যে যে নাপাক যে স্পষ্ট যদি থাকে, তাহলে অধিকাংশের মত সেই কুয়ার পানি দিয়ে আপনি অজু করতে পারবেন না। তৃতীয়, রং যদি পরিবর্তন হয়ে যায় পানির, গন্ধ যদি পরিবর্তন হয়ে যায়, তাহলে তো যাবেই না। এই তিনটে মত। এখন আপনার যে পানিটা ব্যবহার করছেন কোনটার সঙ্গে সাদৃশ্য আসছে সেটার উপরে ভিত্তি করেই আপনি নিজে বুঝতে পারবেন। শুক্রিয়া, জাযাকাল্লাহ।